চলেছি সুবারি গাছ। দেখছেন এই সুবারি গাছে কিন্তু অনেক সুবারি পেকে পেকে আছে, কয়েকদিন পরে কিন্তু সুবারি কাটা হবে। আমি তো আর গাছে উঠতে পারতেছি না। ওই দেখেন বড় বড় সুবারি এখানে ধরেছে। এই দেখেন শুধু একটা গাছ না, আরো আছে, চলে আসেন আপনাদের। এই দেখেন, আরে বাবা রে বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে দেখো কত সুন্দর সুপারি এখানে ধরেছে। এই যে কাঁধি আসছে, এত সুন্দর লাগছে কাঁধিটা। হাই, ওই দেখেন এত সুন্দর অসাধারণ কাঁধিটা, ভালো করে দেখানোর চেষ্টা করবো। কাঁধিটা নতুন কাঁধি, কচি একেবারে। তো এই সুপারি কিন্তু আমরা এই যে বিভিন্ন জায়গায় বা আসে বা বাড়িতে বা মাঠে ঘাটে চাষ করতে পারি, গাছ লাগাতে পারি। কিন্তু আমরা কিন্তু এখান থেকে এই সুপারি কিন্তু বাজারে কিন্তু বিক্রি করে অনেক লাভ করতে পারি। কারণ সুপারি খায় না এমন কোনো যে মানুষ নাই, অনেকে খায়। বেশিরভাগ আমাদের বাংলাদেশে বেশিরভাগ মানুষই পান খায়। পান খেতে গেলে অবশ্যই সুপারি লাগবে। আর সুপারি এই দেখেন, এই যে সুন্দর একটা কাঁদি বেরিয়েছে, আমার কাছে মনে হচ্ছে কাঁদি ধরে খাই, আসলে সম্ভব না। যাই হোক দর্শক, ধন্যবাদ, এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন।